পেশাব করার পর এক ফোঁটা দুই ফোঁটা অনেকক্ষণ পরে বের হয় যদি এক ফোঁটা দুই ফোঁটাও বের হয় তারপরে অজু ভেঙে যাবে আর কাপড় লাগলে কাপড় না পাক হবে এজন্য প্রথমত আপনার এই পেশাবের ফোঁটা বন্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং এটা বন্ধ হওয়ার পর আপনি পবিত্র হয়ে নামাজ পড়তে যাবেন তার জন্য যতটুকু সময় লাগে নিবেন আবার অনেকের আছে অহেতুক সন্দেহ পেশাবের ফোঁটা বাহির হোক বা না হোক তার মনে হয় মনে হয় বাইরে হয়েছে মনে হয় বাইরেছে ঘন ঘন চেক করতে হয় আসে না নাই তো এইটা হলো রোগ এই রোগকে পাত্তা দেওয়া যাবে না যদি দেখেন যে এরকম প্রায় দেখছেন চেক করে আসলে কিছু বাইরে হয়নি না আপনার মনে হয়েছে তার এটাকে পাত্তা দিবেন নাম সাল্লা তো বিজা হাতে পানি নিয়ে এরকম ছিটা দিতে বলেছেন কাপড়ের উপর দিয়ে রাজস্থানের বাইরে কাপড়ের উপর দিয়ে ছিটা দিতে বলেছেন কেন যাতে করে ওই শয়তান আপনার মধ্যে অশ্বাসা ঢুকাতে না পারেন যে আপনার ফোঁটা বের হয়েছে হ্যাঁ আপনি নিশ্চিত জানেন হ্যাঁ ভিজে গেছে পড়ে গেছে পেশা বের হয়ে গেছে তাহলে আপনি সেটা যে অংশ লেগে গেছে ওই অংশটা ধুয়ে ফেললেন এবং উজু করে নামাজ পড়লেন নামাজ হয়ে যাবে